বিভিন্ন ইউনিভার্সিটির কথা আমাদের মাননীয় বিধায়ক এখানে বলেছেন। আপনারা জানেন যে ধম্মাদীপা international Buddhist university সাবরুমে, সেটা সেখানে প্রায় শুরুর পথে, অনেক ওদের ইনফ্রাস্ট্রাকচার স্টার্ট করছে এবং আমরা বিধানসভা আমরা সেটা পাশ করিয়ে নিয়েছি। Techno India university Tripura এখানে হচ্ছে, আর্যাভট্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি রাজ্যে চালু করা হয়েছে এবং সবকটা ইউনিভার্সিটির মধ্যে যাতে national education policy সেটা চালু হয়, তারও ব্যবস্থা আমরা করেছি সেখানে। আর আপনারা জানেন, আমাদের এমবিবি ইউনিভার্সিটি তো আছে আমাদের সরকারের, এবং আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটি একটা ন্যাশনাল ইউনিভার্সিটি, সেটাও আছে। আমরা চাই যে ত্রিপুরাতেও, আমি বারবার সব জায়গায় বলি যে আমাদের এখানে একটা মানে health medical hub যেমন তৈরি করব, সেইভাবে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে এখানে এডুকেশন হাব আমরা একটা তৈরি করতে ইচ্ছুক আমরা। এর মধ্যে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে ডেন্টাল কলেজ এখানে আমরা করেছি, যেটা কোনোদিন আমরা ভাবতেও পারিনি যে ত্রিপুরাতে মানে 6 থেকে 7 মাসের মধ্যে আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার যে বলে, তার একটা সুফল কিন্তু আমরা পেয়েছি। এখানে গতকালেই আপনারা শুনে খুশি হবেন, প্রথম ব্যাচের বিডিএস এর রেজাল্ট বেরিয়েছে এখানে। আমি বলেছি ওনারা কিন্তু ইতিহাস হয়ে থাকবে যে প্রথম ব্যাচ এই গভর্নমেন্ট ডেন্টাল কলেজের যে এখান থেকে পাশ করেছে, তাদের নাম কিন্তু সারা জীবন সবাই মনে রাখবে। তো এত সহজে হয়নি, অনেক সমস্যা হয়েছে, কিন্তু সেই সমস্যা আমরা নিরসন করেছি। বারবার আমি যেটা বলি, আমরা সরকারে আছি, বিভিন্ন সমস্যা আসবে। কালকে বিধানসভার মধ্যে এখানে মাননীয় মন্ত্রী বাহাদুররা আছেন আমার, সেখানেও বিভিন্ন কথা আমাদের সামনে উঠিয়েছে। মেডিকেল কলেজ করার ক্ষেত্রে আমাদের প্রশ্ন করা হয়েছিল, আমরা বলার চেষ্টা করেছি। আমরা চাই যে মেডিকেল কলেজ কে না চায় যে সব জায়গায় মেডিকেল কলেজ হোক, ডেন্টাল কলেজ হোক, এডুকেশন হাব হোক, কে না চায়? কিন্তু সেগুলো করতে গেলে দেখা যায় অনেক সময় বাধা হয়। আমি বারবার বলছি, আমরা আশ্বস্ত করছি, কোনো জায়গায় কোনো ঘাটতি থাকলে, কোনো জায়গায় যদি সন্দেহ থাকে, অন্ততপক্ষে এই সরকার সেগুলোকে মেনে চলবে না এবং তার যে কোনো জায়গায় কোনো ধরনের সন্দিহান থাকলে তার আমরা নিশ্চয় আমরা অ্যাড্রেস করব। আপনারা শুধু তাই নয়, মাতা ত্রিপুরা সুন্দরী ওপেন ইউনিভার্সিটি স্থাপনের জন্য আমরা অ্যাক্ট করেছি, সেটাও সেখানে বিধানসভায় পাশ করা হয়েছে এবং সেটাও এখানে শুরুর পথে। আমরা মহারাজা বীর বিক্রম কলেজে special assistance capital, আমরা অ্যাসিস্ট্যান্স ক্যাপিটাল দিয়ে সেখানে 77 কোটি টাকা আমরা সেখানে দিয়েছি নতুন, যাতে এখানে একটা সায়েন্স বিল্ডিং তৈরি হয় এবং তার অনুমোদন দিয়েছি, কাজও শুরু হয়ে গেছে প্রায়।
এছাড়া সুবর্ণ জয়ন্তী নির্মাণ যোজনা, নেতাজি সুভাষ মহাবিদ্যালয় উদয়পুরে 40 কোটি টাকা আমরা নতুন বিজ্ঞান ভবন যাতে হয় সেটা আমরা দিয়েছি। Institute of Advanced Studies in Education, IASE, এর বর্তমান যে ভবনটি আছে আমাদের জিবিজেতে, সেখানে প্রায় 9 কোটি 97 লক্ষ টাকার একটি প্রকল্প আমরা নিয়েছি। তো সেটারও কাজ প্রায় শুরু হয়ে গেছে। এখানে যে বিষয়গুলো এখানে বলা হয়েছে, আপনারা আমার অত্যন্ত, লাস্ট ইয়ার আমি এখানে এসেছিলাম, এখানে সায়েন্স বিল্ডিং, সেটারও উদ্বোধন আমি করে এসেছিলাম। আমার একটা এই ইউনিভার্সিটি, এই কলেজের জন্য আমার একটা, মানে মহাবিদ্যালয় বলবো না, যে এই বিদ্যালয়, মহাবিদ্যালয়ের উপর আমার একটা আলাদা, মানে কি বলবো, একটা এফিনিটি আমার আছে। আমার যে বড় ভাই, মানে মেজদা, এই কলেজ থেকে প্রি ইউনিভার্সিটি তৎকালীন সময় পাশ করে গেছে এখান থেকে। পরবর্তী সময় pre university pass করে উনি বিএসসি করেছেন এমবিবি কলেজ থেকে। করার পরে প্রথম ত্রিপুরার টেক্সটাইল ইঞ্জিনিয়ার উনি হন। তো এরকম একটা অবস্থা, একটা ফিলিংস থাকে। উনি আজকে এখন নেই এই পৃথিবীতে, কিন্তু একটা ফিলিংস আছে, এটা তো আমার পার্সোনাল ফিলিং। কাজেই যা যা দাবি আপনারা করেছেন, আমি যদি এর থেকে বেশিও দিতে পারি, আমি নিশ্চয়ই খুশি হব। এই কথাগুলো বলে আজকের এই 75 যে বছর পদার্পণে এই মহাবিদ্যালয় এখানে আজকে পদার্পণ করলো, এর জন্য আমি সবাইকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় হিন্দ।